কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই এই গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাস্থ্যকর একটি রেসিপি। আর যে রেসিপিটা শেয়ার করব আমাদের গ্রাম বাংলায় খুবই জনপ্রিয় রেসিপি বন্ধুরা। শহরে যে পাওয়া যায় না এমন কোনো কথা নেই, শহরেও পাওয়া যায়, তো কিনতে পাওয়া যায়। আর আমাদের গ্রাম বাংলায় সবারই বাড়িতে কিন্তু আছে কম বেশি। তো স্বাস্থ্যকর রেসিপিটা হলো নিম কড়ির পেঁয়াজ দিয়ে ভাজা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন কিছু পরিমাণ একদম নরম নরম নিমকড়ি নিয়েছি। প্রথমে আমি নিমকড়িগুলোকে ভালো করে আমি বেছে নেব। এই যে দেখুন, একদম নরম পাতাগুলো নেব। মা ঠাকুমাদের মুখের থেকে শুনেছি বন্ধুরা যে নিমকড়ি খেলে হাম বসন্ত হয় না, গায়ে চুলকানি হয় না। তো আমরা খাই, কিন্তু বাচ্চাগুলো কি আর শুনবে? বাচ্চাগুলো শুনতে যায় না, আমরা বড়রা খাই। এটাকেও ফেলে দেব। বন্ধুরা, আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের মা ঠাকুমাদের এই নিমের যে এই যে কড়িটা দেখুন, এই নিম কড়ি আর নিম ফুল শুকিয়ে পুরো এক বছর সংরক্ষণ করে এয়ারটাইট বক্সে রেখে দিতেন, দিয়ে যখন তখন ভর্তা করে খেতেন। আর নিম কড়ি বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। আর একবার পরিষ্কার জলে ধুয়ে নেব। নিম কড়ি ধুয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দেবো। আর নিম কড়ি যে ভাজা করব, এখানে কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এবার আমি কুচি কুচি করে নেব। বন্ধুরা, আপনারা যদি তিতাটা কম খাবেন তাহলে পেঁয়াজটা বেশি করে দেবেন, আর তিতাটা যদি বেশি খাবেন তাহলে পেঁয়াজটা কম করে দেবেন। আলু দিয়েও ভাজা হয়। পেঁয়াজ কোচানো হয়ে গেছে। আর এখানে দেখুন কিছু শুকনো লঙ্কা নিয়েছি। এবার শুকনো লঙ্কার এই বোকাগুলো ফেলে দেব।
উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি নিমকড়ি ভাজার জন্য। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। শুকনো লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি। এবার ধুয়ে রাখা নিমকড়ি দিয়ে দেবো পেঁয়াজের উপরে, এইভাবে ছড়িয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো। নিমকড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধু, নিমকড়ি ভাজা ঠান্ডা করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম, তো সুন্দর। আর নিমকড়ি ভাজা আমার তো খুবই পছন্দের, কার ভালো লাগে আমাকে অবশ্যই কম জানাবেন।